আচ্ছা, প্রায় একশো ফুটের কাছাকাছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাতে আপনাদের কি অনুভূতি হচ্ছে নিজেদের মধ্যে?
অনুভূতি তো দারুণ হচ্ছে যে এরকম সারা ওয়েস্ট বেঙ্গলে এত বড় বৃহত্তর সরস্বতী পুজো হচ্ছে আমাদের এই স্কুলে, সেটা একটা বিরাট গর্বের আমাদের।
আচ্ছা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মোড়টা থেকে যাওয়া যায় বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর হচ্ছে রানাঘাট patuli তে, ঠিক আছে? চলো আমি যাবো, কিভাবে যাবো সব কিছুই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো, ঠিক আছে? আর টোটো যিনি চালাচ্ছেন বা যে অটো চালাচ্ছেন তাদের কাছ থেকে জানবো যে কীভাবে যেতে হয়, ঠিক আছে? চলো তাহলে। আশা করি প্রত্যেকে খুব ভালো আছে। আমিও ব্যানারটা আছে, ব্যানারটা আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি, তাহলে তাহলে পরে বুঝতে পারবে যে পুজোটা কোথায় হচ্ছে, পুরো অ্যাড্রেসটা পেয়ে যাবে। রানাঘাট থেকে কীভাবে আসবে সেটাও জানতে পারবে। আর কেউ যদি ভাবছো যে পায়রাডাঙ্গা থেকে আসবে সেটা অবশ্যই জানতে পারবে কিভাবে কিভাবে আসবে। চলো তাহলে জানা যাক।
রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা চলে আসবে রানাঘাট পুলিশ ফাঁড়ি মোড় টোটো স্ট্যান্ডে, ওখান থেকে টোটো বা অটো পেয়ে যাবে।
টোটো বা অটো কোথা থেকে পাবে, অ্যাড্রেসটা ঠিক করে বলে দাও কীভাবে আসবে স্টেশন থেকে।
এটা হচ্ছে ফাঁড়ির মোড়, পুলিশ ফাঁড়ির মোড়, ঠিক আছে?
আচ্ছা
স্টেশন থেকে জিআরপি থেকে বেরিয়ে পুলিশ ফাঁড়ির মোড় বলে যে কোনো লোক দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে টোটো অটো সব কিছুই পাওয়া যায়।
বেগমপাড়ার রুট। অটো পাওয়া যায় না, টোটো পাওয়া যায়।
আচ্ছা, thank you.
এটা হলো পায়রাডাঙ্গা, পায়রাডাঙ্গা দুই নম্বর প্ল্যাটফর্মের পেছনেই হলো অটো স্ট্যান্ড, এখান থেকে টোটো বা অটো পেয়ে যাবেন। চলো জেনে নিই।
patuli যে বড় সবচেয়ে বড় সরস্বতী পূজা হচ্ছে, সেখানে যেতে গেলে আপনাকে শিয়ালদাতে ট্রেনে আসতে গেলে আপনাকে আপে নামতে হবে। আপে নেমে মানে এক নম্বর এক নম্বর নামে
কত নম্বর? এক নম্বর প্ল্যাটফর্ম, ওখান থেকে দু নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে।
ডান দিকে রেল লাইন ক্রস করে আপনাকে দুই নম্বর আসতে, যে রেলগেটটা আছে রেলগেটের পাশে আপনার টোটো স্ট্যান্ড আছে, সেখানে আসলে আমরা নিয়ে যেতে পারবো।
আচ্ছা, হুম, আচ্ছা, ভাড়া কত গো?
ভাড়া পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা ভাড়া এখান থেকে। কত সময় লাগে যেতে?
যেতে ওই ম্যাক্সিমাম আট থেকে দশ মিনিট লাগবে।
এইদিকে তাকাই বলুন, দশ মিনিট লাগবে।
হ্যাঁ, দশ মিনিটের মতো।
ঠিক আছে।
ভাড়া আপনার পঁচিশ টাকা করে।
এখান থেকে এই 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 টোটো স্ট্যান্ড এটা, তাই তো?
হ্যাঁ, এটা পায়রাডাঙ্গা পূর্ব পাশে রেল লাইন, মানে রেলগেট সংলগ্ন, দুই নম্বর রেলগেট সংলগ্ন।
আচ্ছা, দু নম্বরে আসলে দু নম্বর থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা।
হ্যাঁ।
দাদা, এই জায়গাটার নাম কি আপনাদের স্কুলের নামটা কি?
এখানে এটা এই স্কুলটার নাম patuli বিদ্যামন্দির হাই স্কুল, এটা নদিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত, রানাঘাটের রানাঘাট বেগোপাড়া।
আচ্ছা আচ্ছা, আর এখানকার পুজোটা আপনাদের কতদিন ধরে হচ্ছে এই পুজোটা?
এই এই পুজোটা এই যে সবথেকে এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে সেরা, সবথেকে দীর্ঘায়িত প্রতিমা হচ্ছে এটা।
আচ্ছা
এবং এটা এই বছরই আমাদের পাশের ক্লাব থেকে, আমাদের গ্রাউন্ডে এটা হচ্ছে, কিন্তু পাশের ক্লাবই এর তদারকি করছে এবং এটাই এরা প্রথম এই এই উদ্যোগটা নিয়ে প্রথম করছে এই এই এটা।
আচ্ছা, উদ্যোগ নিয়েছে। আচ্ছা, মানে আপনারা আলাদা স্কুলের তরফ থেকে আর এটা হলো ক্লাবের তরফ থেকে।
হ্যাঁ, আমাদের আলাদা স্কুলের তরফ থেকে আলাদাভাবে পুজো হবে, আর এখানকার বিদ্যালয়ের ক্যাম্পাসে এটা এরা পাশের ক্লাব থেকে এই পুজোটা করছে।
আচ্ছা, আপনাদের কেমন লাগছে এখানে পুজোটা হচ্ছে?
খুব ভালো লাগছে। দেখি পরবর্তীতে আরও যদি ওরা আরও নিত্য নতুন আরও কিছু করে, সেটা আমাদের কাছে আরও বেশি আনন্দদায়ক হবে এবং এটা একটা গর্বের হবে।
আচ্ছা, তাহলে
হ্যাঁ, যে আমাদের স্কুল ক্যাম্পাসে হচ্ছে, এটা নদিয়া ডিস্ট্রিক্টের সেরা পুজো হচ্ছে, এমনকি ওয়েস্ট বেঙ্গলের সেরা পুজো,
ওয়েস্ট বেঙ্গল সারা ভারতবর্ষের মধ্যে সেরা পুজো হচ্ছে।
সারা ভারতবর্ষের মধ্যে সেরা পুজো।
এটা কত ফুট যাচ্ছে আপনাদের আনুমানিক?
আনুমানিক কত ফুট হবে এটা শোনো?
আর আমার ষাট পঁয়ষট্টি বলেছে।
ষাট পঁয়ষট্টি ফুট হবে এটা আনুমানিক।
ষাট পঁয়ষট্টি।
হুম,
আচ্ছা, প্রায় একশো ফুটের কাছাকাছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাতে আপনাদের কি অনুভূতি হচ্ছে নিজেদের মধ্যে?
অনুভূতি তো দারুণ হচ্ছে যে এরকম সারা ওয়েস্ট বেঙ্গলে এত বড় বৃহত্তর সরস্বতী পুজো হচ্ছে আমাদের এই স্কুলে, সেটা একটা বিরাট গর্বের আমাদের।
আচ্ছা, আপনি এই স্কুলের মাস্টারমশাই তো?
হ্যাঁ, আমি এই স্কুলের মাস্টারমশাই।
ও হ্যাঁ, আরেকটা জিনিস জিজ্ঞাসা করতে ভুলে গেছি, আপনার নামটা একটু বলবেন।
হ্যাঁ, আমার নাম শুভদীপ বিশ্বাস। আমি চাকদা পালপাড়া থেকে আসি।
আচ্ছা, চাকদা পালপাড়া থেকে।
চাকদা পালপাড়া থেকে এখানে আমি দীর্ঘ প্রায় কুড়ি বছর যাবৎ শিক্ষকতা করছি এখানে।
এখানে এই স্কুলে, এই স্কুলের নামটা একটু বলবেন?
এই এই স্কুলের নাম patuli বিদ্যা মন্দির হাই স্কুল।
আচ্ছা, একটুখানি অ্যাড্রেসটা বলবেন যে সাধারণ স্টুডেন্ট যারা এই ঠাকুরটা যা দর্শন করতে আসবে তাদের উদ্দেশ্যে, তাদের জন্য একটা প্রশ্ন, তারা কিভাবে আসবে রানাঘাট থেকে?
এ আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এই ঠাকুরটা অবশ্যই যারা এই ঠাকুরটা দেখতে ইচ্ছুক তারা পায়রাডাঙ্গা নেমে পায়রাডাঙ্গা নেমে
আর
ঘাটে আছে
ঘাটিগাছায় এসে বা ঘাটিগা পায়রাডাঙ্গার থেকে ডাইরেক্ট বৈদ্যপুর টু পঞ্চায়েতের সামনে এসে নাম নামতে হবে এবং তা বৈদ্যপুর টু এর পঞ্চায়েতের অপোজিটে patuli হাই স্কুল।
টোটো ধরে patuli হাই স্কুল
আর রানাঘাট দিয়ে যারা আসবেন তারা রানাঘাট থেকে মিশন মানে টোটো ধরে পুরো patuli বিদ্যা মন্দির হাই স্কুল বা বৈদ্যপুর টু পঞ্চায়েতের সামনে আসলেই
মিশন গেট,
আচ্ছা, কত সময় লাগে আসতে ওখান থেকে?
তার অপোজিটে। এখানে রানাঘাট থেকেও যে টাইমটা লাগে
দুটো দূরত্ব?
দশ থেকে পনেরো মিনিট।
টুকটুকিতে পনেরো মিনিট লাগবে, দশ থেকে পনেরো মিনিট লাগবে। রানাঘাট থেকে যে টাইমটা লাগে পায়রাডাঙ্গার থেকেও সেম টাইম লাগে, একই টাইম লাগে।
আচ্ছা, thank you sir, মাস্টারমশাই খুব ভালো থাকবেন।
Thank you, thank you. ঠিক আছে,
আর তোমরা কিছু বলতে চাও? এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যারা এই স্কুলের স্টুডেন্ট, তারা প্রত্যেকেই খুব আনন্দ পাচ্ছে। তোমাদের কেমন লাগছে একটু জোরে বলবে? খুব ভালো লাগছে। তোমাদের কি মানে এত বড় পুজো কখনো দেখেছো? এখন খুব ভালো লাগছে, তাই তো? তাহলে তোমরা মন দিয়ে পড়াশোনা করবে তো?
এটা আমাদের গর্বের।
আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ওকে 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 দাদা, ঠিক আছে, thank you.
একটু টাটা বলে দাও। পায়রাডাঙ্গা থেকে আসার রোড, আর এটা হলো রানাঘাট থেকে আসার রোড, দেখতেই পাচ্ছ। আর এইখান থেকে সোজা রোডের সঙ্গে পেয়ে যাবে এই স্কুলটা patuli, ঠিক আছে। এইখানে বিশ্বের বড় দুর্গা, বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী পুজো হতে চলেছে। চলো কিভাবে কোথায় কি হচ্ছে সব কিছু ভিডিওটার মাধ্যমে তোমাদের জানাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেই patuli বিদ্যা মন্দির হাই স্কুল, এখানেই সেই একশো ফুটের কাছাকাছি যে সরস্বতী পুজো এখানে হতে চলেছে। আর এদিকে কোথায় কি আছে আমি সব কিছু তোমাদের দেখাচ্ছি, কে কীভাবে আসবে সব কিছু অ্যাড্রেস তোমাদের বলেছি। আর এখান থেকে দেখতে পাচ্ছ এই যে সে মেন রোড, এই পাশেই মেন রোডটা, আর এইখানেই যেমন ঠাকুরটা রাখা আছে। চলো আমি ভিডিওটার মাধ্যমে তোমাদের সব কিছু জানাচ্ছি, চলো।
দেখতেই পাচ্ছ সেই রানাঘাট কামালপুর, অর্থাৎ যেখানে বিশ্বের বড় দুর্গার মঞ্চের যে ঠাকুর, বিশ্বের বড় দুর্গার মঞ্চ থেকে যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার মঞ্চ থেকে যে পৃথিবীর সবচেয়ে বড় দুর্গাটির দুর্গাপুজো হতে দেয়নি, সেটা সেই মঞ্চ থেকেই আজ বর্তমানে প্রচুর ঠাকুরের অর্ডার হচ্ছে। তারা দূর দূরান্ত থেকে বহুত মানুষ, একশো ফুট দেড়শো ফুট যে যেমন মতো যার যত ইচ্ছে, যত বড় হোক বা যত ছোট হোক, এই এখানে তৈরি হচ্ছে ওই মঞ্চ থেকে। সেখান থেকে তৈরি তারা ঠাকুরের অর্ডার দিয়েছে সেই এই স্কুলে, বিদ্যা মন্দির হাই স্কুলে। ঠিক আছে, চলো পুরো ভিডিওটার মাধ্যমে দেখতে থাকো। আশা করি প্রত্যেকে দেখতেই পাচ্ছ এই ঠাকুরটা, যে ঠাকুরটা ওখানে ছিল সেই ঠাকুরটা এখানে তৈরি করেছে। সেই ঠাকুরটা আজকে রানাঘাট পাটুলিতে এসছেন, সেখানেই পুজোটা হবে। দেখতেই পাচ্ছ কত বড় কত সুন্দর ঠাকুর, প্রায় একশো ফুটের কাছাকাছি সরস্বতী পুজো। সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, তোমরা যখন ঠাকুর দেখতে আসবে অর্থাৎ মাকে দর্শন করতে আসবে, তোমাদের প্রত্যেকেই বলবো যে এই অ্যাড্রেসটা ধরে অবশ্যই আসতে পারবে। যে অ্যাড্রেসটা বলেছি তোমাদের সেই অ্যাড্রেসটা ধরে আসতে পারবে রানাঘাট পাটুলিতে। রানাঘাট থেকে জাস্ট কয়েক মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না, জাস্ট দু দু কিলোমিটারের থেকে একটু কম আছে। ঠিক আছে, আপনারা যদি চান যে বাইক বা অটো বা টোটো সব কিছুই পেয়ে যাবেন, বা ব্যক্তিগত বাইক থাকলে অবশ্যই আসতে পারবে। দেখতেই পাচ্ছ ঠাকুরটা অলরেডি চলে এসছে। এই ঠাকুরের কাজ মোটামুটি আজকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু রঙের কাজটা বাকি আছে। রঙের কাজটা মোটামুটি দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ রানাঘাট পাটুলিতে হতে হতে চলেছে সেই বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী পুজো। দেখতেই পাচ্ছ ঠাকুর সব চলে এসছে, এইখানে কাজটা শুরু হবে অলরেডি। দেখতেই পাচ্ছ ঠাকুর পুরো এখন বর্তমানে পৌঁছে গেছে ঠাকুর, শুধু কালারটা কথা বাকি আছে, রংটা পুরো বাকি আছে। আর এখান থেকে জানবো, স্কুলের মাস্টারমশাইদের কাছ থেকে জানবো যে এখানে পুজোটা তারা কতদিন ধরে চিন্তা ভাবনা করেছে, কিভাবে বাজেট নিয়েছে, সব কিছু তাদের কাছ থেকে জানবো। দেখতেই পাচ্ছ বিশ্বের বড় দুর্গার মঞ্চের সেই বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর, বিশ্বের বড় দুর্গার মঞ্চের সবচেয়ে বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী পুজো হতে চলেছে রানাঘাট পাটুলিতে। দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ অসাধারণভাবে তৈরি করেছে এরা। মানে বিশ্বের বড় দুর্গার মঞ্চে বিশ্বের সবচেয়ে বড় ঠাকুর যেমন তৈরি করতে পারে, এবং বিশ্বের সবচেয়ে ছোট ঠাকুর এরা তৈরি করতে পারে। দেখতেই পাচ্ছ সেই চলে এসেছে কামালপুর থেকে বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর।
যে মঞ্চে প্রশাসন যে পুজোটা হতে দেয়নি, সেই মঞ্চ মঞ্চের থেকে তৈরি হচ্ছে হাজার হাজার ঠাকুর। যে যে ঠাকুরগুলো আমাদের নদিয়া নদিয়া জেলার থেকেও বাইরে চলে যাচ্ছে, উত্তর চব্বিশ পরগনা যেটা গিয়েছিল পোষকালী, এছাড়া জগদ্ধাত্রী ঠাকুর, তাছাড়াও এমনিও কালী তৈরি হয়েছে সেই মঞ্চ থেকে। সেই মঞ্চ থেকে আজকে চলে এসেছে সেই প্রপার রানাঘাটে, প্রপার রানাঘাটে যেটা হলো patuli তে, সেখানে সেই পুজো হতে চলেছে প্রায় একশো ফুটের কাছাকাছি সরস্বতী পুজো, সরস্বতী ঠাকুর। আর প্রত্যেকটা স্টুডেন্টের কাছে একটা কথাই বলতে, কেউ যদি আসতে চাও আমার পুরো ভিডিওতে অ্যাড্রেস দেওয়া আছে, এক মনে বারবার বলছি সেই অ্যাড্রেস ধরে অবশ্যই আসতে পারো। আর যদি ভিডিওটার সঙ্গে থাকুন লাইক। আর এই কর্তৃপক্ষের কাছ থেকে জানবো যে এরা কতদিন ধরে উদ্যোগ নিয়েছে এই স্কুলের মাস্টারমশাইরা, যারা কমিটিতে আছেন তাদের কাছ থেকে অবশ্যই জানবো।